Hello everyone, welcome back to my channel Puja's Beauty Zone এক নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. এখন তো বর্ষাকাল সারা বছরই, মানে কম বেশি বৃষ্টি প্রায় প্রতিদিনই হচ্ছে। তো যারা ওয়ার্কিং আছো, অফিসে কাজ করো, তাদের ওই বৃষ্টির জলটা অতিরিক্ত মাথায় পড়ে পড়ে চুল ওঠার সমস্যাটাও বেড়ে গেছে এবং তার সঙ্গে অনেক বেশি ফ্রিজি হয়ে গেছে। তো আজকের ভিডিও তাদের জন্য, তারা কিভাবে চুলটাকে স্মুথ শাইন করবে। দেখো, হেয়ার স্পা করলে কিন্তু খুব ভালো করে চুলটা স্মুথ এবং শাইন হয়। আমি এখানে যে হেয়ার স্পাটা ইউজ করছি সেটা হলো লরিয়ালের হেয়ার স্পা। সবার প্রথম ভালো করে শ্যাম্পু করে নিলাম। নেওয়ার পর এখানে লরিয়ালের স্পা ক্রিমটা নিয়ে নেওয়া হয়েছে। নিয়ে তার সঙ্গে একটু সিরাম মিক্সড করে নেওয়া হলো। নিয়ে পাতলা পাতলা করে সেকশন কেটে পুরো গোড়া থেকে একদম ডগা পর্যন্ত, মানে স্ক্যাল্প থেকে লেন্থ পর্যন্ত খুব ভালোভাবে কিন্তু ক্রিমটা অ্যাপ্লিকেশন করতে হবে এবং তার সঙ্গে ইমালসিফাই করতে হবে। ইমালসিফাই তোমরা কিভাবে করবে, দুটো আঙ্গুল দিয়ে খুব ভালোভাবে ক্রিমটাকে লাগাবে, লাগিয়ে জাস্ট একটা চিরুনি নিয়ে ভালো করে আঁচড়ে নেবে, তাহলে সমস্ত চুলের মধ্যে ক্রিমটা কিন্তু ইকুয়ালি ডিভাইডেড হয়ে যাবে। তো এইভাবে তোমরা পুরো চুলটাই করে নেবে। এতে করে কি হয়, স্পাটা করলে চুল ওঠা বন্ধ হয়, নতুন করে চুলের রিগ্রোথ হয়, সাথে চুলের ভলিউমটা কিন্তু ইনক্রিজ হয়, চুলটা স্মুথ হয়। সেই ফ্রিজি ফ্রিজি রুক্ষ শুষ্ক যে একটা ব্যাপার থাকে সেটা সম্পূর্ণ ফার্স্ট ওয়াশেই কিন্তু চলে যায়। আর এই স্পা যদি তোমরা প্রত্যেক পনেরো দিন অন্তর বা এক মাস অন্তর ইউজ করতে থাকো, তোমাদের চুল কিন্তু ন্যাচারালি অনেক স্ট্রেট লাগবে, ইভেন অনেক গ্লসি লাগবে। আর এই স্পা যে শুধুমাত্র যারা ওয়ার্কিং আছো তারা তারা নয়, যারা বাড়িতে থাকো তারাও কিন্তু চুলের কেয়ার করার জন্য স্পা ইউজ করতে পারো। কারণ অনেক সময় আমরা যারা বাড়িতে থাকি তারা কিন্তু আমরা অনেক বেশি কাজের মধ্যে থাকি, কারণ এক তো রান্না করা, ছাদে জামা কাপড় শুকোতে দেওয়া, ধুলো ময়লা ঘর দুয়ার পরিষ্কার করা, তাতেও কিন্তু অনেক রকম ধুলো ময়লা আমাদের হেয়ারের মধ্যে চলে আসে। তো সেখান থেকেও কিন্তু আমাদের হেয়ার ফলটা শুরু হয়ে যায়। তো যার জন্য যারা ওয়ার্কিং আছো বা যারা হাউস ওয়াইফ আছো, যে কেউ যারই চুলের যে কোনো রকম প্রবলেম কিন্তু একমাত্র স্পা কিন্তু খুব ভালোভাবে ইজি ওয়েতে একদম সলিউশন করে দেয়। তো ফার্স্টে তো খুব সুন্দরভাবে ছোট্ট ছোট্ট পার্ট নিয়ে আগে ক্রিমটাকে অ্যাপ্লিকেশন করে নেওয়া হলো। এরপর হালকা হাতে আঙ্গুলের ডগা দিয়ে দিয়ে চাপ দিয়ে দিয়ে খুব ভালো করে মাসাজ করতে হবে। এই মাসাজটা মোটামুটি তোমরা দশ থেকে পনেরো মিনিট করবে। যদি কারোর অতিরিক্ত হেয়ার ফল হয় তখন কিন্তু চুল একদমই টানাটানি করবে না, কারণ এমনি চুল তখন খুব হালকা থাকে। এই ক্রিম লাগিয়ে যদি আবার আমরা টানাটানি করি তাহলে কিন্তু হেয়ার ফল আরও বেশি বেড়ে যাবে। তো মাসাজ করা হয়ে যাওয়ার পর যে স্টিম মেশিন, সেই মেশিনটা দেবে দশ মিনিট। যাদের কাছে স্টিম মেশিন নেই তারা গরম জলের টাওয়ালের ভাপটা নেবে অথবা টাওয়াল ভিজিয়ে ভালো করে চিপে নিয়ে সেই টাওয়ালের ভাপটা দশ থেকে কুড়ি বার মতন দেবে। হয়ে গেলে পরে খুব ভালো করে নর্মাল জলে তোমরা ওয়াশ করে নেবে, কোনো রকম কিন্তু শ্যাম্পু কন্ডিশনার ইউজ করবে না। নর্মাল জলে ওয়াশ করে নেওয়ার পরে ড্রায়ার দিয়ে ড্রাই করে নেবে। আর যদি কেউ বাড়িতে থেকে এই হেয়ার স্পাটা করো তাহলে এমনি জাস্ট রেখে দেবে, ফ্যানের হাওয়ায় শুকিয়ে যাবে। এতে করে কিন্তু তোমাদের চুলটা অনেক বেশি রুক্ষ শুষ্কটা কেটে যাবে। তো আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। কেমন লাগলো তোমরা অবশ্যই জানাও। পুজোর চাপের মধ্যে আমি যেভাবে পাচ্ছি সেভাবে ভিডিও দেওয়ার চেষ্টা করছি।